সকালে ঘুম থেকে উঠে বুক ধড়ফড় করলে কি করবেন? সকালে ঘুম থেকে উঠে বুক ধড়ফড় করা মানে এই নয় যে আপনার হার্টে বড় কোনো সমস্যা আছে, তবে এটা একদম ফেলে রাখার বিষয় নয়। সকালে ঘুম থেকে ওঠার সময় আমাদের ব্লাড প্রেশার এবং হার্ট রেট হঠাৎ বদলে যায়, তাই অনেকেই বুক ধড়ফড় করতে পারে। তবে যদি এর সঙ্গে মাথা ঘোরা, শ্বাসকষ্ট, দুর্বল লাগা বা বুকে ব্যথা হয়, তাহলে সতর্ক থাকতে হবে। এটা হতে পারে অ্যাংজাইটি বা বিষণ্ণতা থেকে, পানিশূন্যতা বা অতিরিক্ত ক্যাফেইন খাওয়ার কারণে, আবার হার্টের কোনো অসুখের প্রাথমিক লক্ষণ হতে পারে এটা। তবে নিয়মিতই যদি এমন হয় তাহলে ডাক্তার দেখানো ভালো। আর একবার হার্টের ইসিজি বা ইকো করিয়ে নিলে নিশ্চিত হওয়া যায় এটি হার্টের কোনো রোগ থেকে হচ্ছে কিনা। সকালবেলা উঠে ধীরে ধীরে বিছানা থেকে নামুন, পর্যাপ্ত পানি খান, আর ক্যাফেইন বা চা কফি যতটা কম পারেন পান করুন।